উপায় পাই না বাবা। তোমরা যদি না সবাই সাহায্য করেন তাহলে আমার চোখটা ভালো হয়ে যাবে।
আমরা এই মানুষটার কাছে এসে জানতে পারি যে তার দুটি চোখই অন্ধ, সে কিন্তু কিছু চোখে দেখতে পাচ্ছে না। মনে হচ্ছে চোখ ভালো, কিন্তু আসলে আপনার সামনে কেউ দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন?
কালো চোখ দিপাইনি, মুখ দিপাইনি, কালো।
আচ্ছা, একা চলাফেরা করতে পারেন?
না, লাঠি লাঠি আনতাছে।
এই মার চোখে এখন অন্ধকার। এক সময় হয়তো তিনি সবকিছু দেখতে পারতেন, সন্তান, জীবন, পৃথিবী। আজকে শুধু শুধু অনুভব করতে পারেন, কিন্তু কিছু দেখতে পারেন না। ডাক্তার বলেছেন তার চোখের অপারেশন করলেই আবার দেখতে পাবেন, কিন্তু অর্থের অভাবে সেই সুযোগটা তিনি হারাচ্ছেন। তিনি এখন একা, বয়সও ধীরে ধীরে বাড়ছে। চোখে দেখতে না পাওয়ার কারণে নিজের প্রয়োজন নিজে মেটাতে পারেন না। আমাদের সমাজে এরকম অসংখ্য মা আছে যারা একটু সহানুভূতির অপেক্ষায় বসে আছেন। এই মাকে আবারও আলো দেখাতে সাহায্য করা মানে একজন মায়ের জীবনে নতুন করে আলো জ্বালানো। অপারেশন খরচ খুব বেশি নয়, কিন্তু তার কাছে এটা অসম্ভব। যদি আমরা সবাই মিলে সাহায্যের হাত বাড়াই, তাহলে তিনি আবারও হয়তো দেখতে পাবেন এই পৃথিবী। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ওনার চোখে আলোটা ফিরে আনার। আপনি চাইলে এই মিশনে অংশ নিতে পারেন, কারণ কারো চোখে আলো ফিরে দেওয়া মানে নিজের মানবতাকে আলোকিত করা। তো আমি অনুরোধ করব এই মায়ের চোখের আলো ফেরাতে আপনারা সবাই এগিয়ে আসবেন, আপনারা সবাই দোয়া করবেন নতুন করে যেন আবার চোখের আলো ফিরে পায়, আল্লাহ যেন তার চোখের দৃষ্টি আবার ফিরিয়ে দেন। আমরা সেই চেষ্টা করব। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, এই মায়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন।
আমি অসহায় বাবা, আমি কাম কাজ করবেন, আমি অসুস্থ। আপনাদের কাছে, সবার কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা যদি একটু হেল্প করেন।
কুলিহার বাজার পাশে নিচ কুলিহার, এটা খাপাড়াতে। তো আমার এক প্রবাসী ভাই, যিনি দীর্ঘ 10 বছর এই অবস্থায় আছেন। গত 10 বছর আগে তিনি সৌদি প্রবাসী ছিলেন। তো সৌদিতে থাকা অবস্থায় তার একটা দুর্ঘটনা ঘটে। তো সেই থেকে তার প্যারালাইজড না এখন স্পাইনাল কর্ডের সমস্যা হয়েছে।
স্পাইনাল কর্ড, হ্যাঁ,
গুলি কোথায় লাগছিল গুলি?
এই জায়গা।
ও এদিকে, ও মানে এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, এদিকে অপারেশন করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকেছিল।
হ্যাঁ, ওটা মহাজনের মামাতো ভাইয়ের মামার কাছে ছিল, ওই মামাতো ভাই করছিল ইয়ার কি করতে করতে ভুল
ও
আর্মি পুলিশ তো বুঝতে পারে।
বোঝাবুঝি, বুঝতে পারছি, কিন্তু আমি মনে করছি যে খেলনা পিস্তল।
বুঝতে পারছি। মানে পার্সোনাল রিভলভার ছিল, রিভলভার পিস্তল।
আর ওই ছেলে, হ্যাঁ হ্যাঁ, আর ওই ছেলে,
একটা দুর্ঘটনায় তার বুকে গুলি লাগে এবং তার স্পাইনাল কর্ডের সমস্যা হয়। তারপর থেকেই আমার ভাই এই অবস্থায়, যে শারীরিক প্রতিবন্ধকতার মধ্যে আছে দীর্ঘ 10 বছর, 10-11 বছর।
11 বছর।
এই ভাইয়ের বর্তমান অবস্থা, শারীরিক অবস্থা খুবই খারাপ, যার দুই সাইডে এখনো ঘা আছে, যার রেগুলার চিকিৎসা করতে হয় এবং হয়তো খুব দ্রুত 2-1 দিনের মধ্যে তার চিকিৎসা দরকার।
খুব খারাপ,
একটা পারিবারিকভাবে আর্থিক সমস্যা আছেন।
কঠিন, বাপেরও পরিস্থিতি খারাপ, কাজ কাম করা অপারেশন হওয়া মানে খাওয়ার পড়লে তার খুবই কষ্ট কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
বাড়িটা করতে সওয়াল বিদেশ থাকতে সে সময় ভালো ছিল,
বুঝতে পারছি। যখন প্রবাসে ছিলেন তখন তার আর্থিক অবস্থা সচ্ছল ছিল, কিন্তু
এখনো নাই, সকলও নেই।
হ্যাঁ,
অবস্থা এখন খুবই বেগতিক, মানে তার অবস্থা এখন খুবই খারাপ। তার রেগুলার চিকিৎসা লাগে, অনেক ওষুধপত্র লাগে। চাচ্ছি যে এই ভাইটার কিছু আর্থিক সহযোগিতা যদি আমরা করতে পারি তার চিকিৎসার জন্য, আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। যার খুব দ্রুত চিকিৎসা প্রয়োজন। তার সাইডে কিন্তু এখন যে ঘা আছে এগুলো ইনফেকশন হতে পারে, খুব খারাপ অবস্থা, আমরা দেখাতে পারতেছি না। যেহেতু একজন প্রবাসী ভাই, আমি সব প্রবাসী ভাইদের কাছে অনুরোধ জানাবো যে এই ভাইটার পাশে দাঁড়ানোর জন্য।
তারপর দেখতে
খুব দ্রুত এনার চিকিৎসা দরকার, যতদূর পারি চেষ্টা করবো এনার পাশে দাঁড়ানোর জন্য। এনার বাড়ি হলো কুলিহার বাজারের পাশে, নিজ কুলিহার খাঁপাড়াতে। আপনারা সরাসরি এখানে এই বাড়িতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন।
নাম
মোহাম্মদ সাদ্দাম হোসেন খান, আব্দুল সাত্তার।
পিতার নাম।
আচ্ছা, ভাইয়ের নাম সাদ্দাম হোসেন, পিতা আব্দুল সাত্তার। তো আপনারা সবাই চেষ্টা করবেন ভাইয়ের জন্য কিছু করার, এবং আমরাও চেষ্টা করবো দেখি কিছু করা যায় কিনা।
আপনারা যদি সকলে মিলে প্রবাসীর জন্য যদি সকলে মিলে সাহায্য করেন তাহলে আমি খুবই খুশি। এবং এই সওয়ালের পাশে যদি 10 জন মানুষের সাথে এই মুহূর্তে দাঁড়ায়, তার চিকিৎসার প্রয়োজন, তার মানে বাপের আর্থিক অবস্থাও নেয় যে তাই যেখানে সেখানে।